এটা একটা ছোট্ট ভেটকি মাছ, টাটকা ছিল, জ্যান্ত মাছটা ছিল। আমি আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিলাম, ম্যারিনেট করতে দেব। ভেটকি মাছ যাদের ডায়াবেটিস, কোলেস্টেরল, হৃদরোগ আছে তারা এই মাছটা খেতে পারেন, কারণ এই মাছটায় প্রচুর প্রোটিন, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, ভিটামিন, খনিজ উপাদানে ভরপুর। আমি এবার ভেটকি মাছগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। ভেটকি মাছ ফুলকপি দিয়ে আমি ঝোল বানাবো। এটা খেতে ভালোই হয়। ভেটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। আর এই ফুলকপি আর আলু কেটে নেব। ফুলকপিটা টুকরো করে গরম জলের মধ্যে ভাপিয়ে নেব, কারণ এই সময়ে অসময়ের ফুলকপি প্রচুর পেস্টিসাইড দেয়া থাকে, সার দেয়া থাকে। একটু ভাপিয়ে জলটা ফেলে দেওয়াই ভালো। এমনিতেই ফুলকপি খেলে একটু গ্যাস হয়, তাছাড়া এটার মধ্যে ইউরিক অ্যাসিডটা আছে। আমি সাধারণত ফুলকপি খুব কমই খাই। এটা যাদের কিডনিতে বা পিত্তথলিতে পাথর থাকে, এরা এটা ফুলকপিটা অ্যাভয়েড করে থাকাই তাদের পক্ষে ভালো, কারণ এটার মধ্যে অক্সালেট থাকে। এটা কিডনিতে যাদের পাথর আছে তাদের এটা না খাওয়াই ভালো। এটা যেহেতু ইউরিক অ্যাসিড আছে, আমি ওই জন্য খুব কমই খাই। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিটা তুলে রেখে বাকি তেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজতেও প্রচুর তেলও লাগে। আমি একটু মশলা দিয়ে দিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিলাম, ওটা একটু কষে নিচ্ছি, ভালো করে কষে নিচ্ছি। এবার ভাজা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এটা কষে নিচ্ছি।
এবার অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ভালো করে ফুটতে দিলাম। ফুটে এসছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে আস্তে আস্তে ডুবিয়ে দেবো, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফুলকপি, মাছ, আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি সব কিছু সবজি আমি খাই না, যেমন টমেটোটা একটু অ্যাভয়েড করি, ফুলকপিটাও অ্যাভয়েড করি। কিন্তু মাঝে মধ্যে বাজার থেকে নিয়ে এলে তখন আমি রান্না করি এবং খাইও তখন। কারণ খাদ্যটা মুখের স্বাদের জন্য নয়, শরীরের জন্যই খাওয়া উচিত বলে আমার মনে হয়। রান্না হয়ে গেছে, আমি অন্য পাত্রে ঢেলে নিলাম আর পরিবেশনও করে নিলাম।